হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ভক্তবৃন্দ, আজ শুক্রবার। প্রতি শুক্রবার রমনা কালী মন্দিরে প্রভাতী অনুষ্ঠান হয়, সেখানে ধারাবাহিকভাবে ভাগবত পাঠ হয়। কিন্তু আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই সেখানে যাওয়া সম্ভব হয়নি। তাই আমরা গৃহে বসেই ভাগবত কথা শ্রবণ করব। আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে মথুরা লীলা, সেই মথুরা লীলা ভাগবতমের দশম স্কন্ধের একচল্লিশতম অধ্যায় শুরু হয়েছে। একচল্লিশতম অধ্যায় বর্ণনা করা হয়েছে কৃষ্ণ বলরাম মথুরায় প্রবেশ করেছেন এবং বিয়াল্লিশতম অধ্যায়ে যজ্ঞস্থলে ধনুর্ভঙ্গ, এই অধ্যায়টি আমরা আজকে অধ্যয়ন করব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম সুদামার গৃহ থেকে প্রস্থান করে তিনি তারা শ্রীকৃষ্ণ অঙ্গ বিলেপন পাত্র বহনকারী কংসের কুব্জাকৃতি অর্থাৎ ত্রিভঙ্গাকৃতি যুবতী দাসীর সাথে সাক্ষাৎ পেলেন এবং তারপর ইন্দ্রধনুর মতো যজ্ঞস্থলে সেই ধনুর্ভঙ্গ করলেন এবং কংসের যে সৈন্যদেরকে তারা হত্যা করলেন। অবশেষে তারা সন্ধ্যার সময় ভোজনের জন্য গোপশিবিরে ফিরে এলেন এবং গোপশিবিরে তারা রাত্রিটা অত্যন্ত আনন্দের সাথে অতিবাহিত করলো। কিন্তু কংসের ঘুম হলো না, তাই খবর পেয়ে যে তার সৈন্যবাহিনীকে সংহার করেছিল এবং প্রভাতে মল্লক্রীড়া উৎসব আরম্ভ হলো। এই অধ্যায়ে তা বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মুদীরয়েত। নষ্ট প্রায়শ অভদ্রেষু নিত্যম ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভগবতী নৈষ্ঠিকী। হরে কৃষ্ণ। যজ্ঞস্থলে ধনুর্ভঙ্গ। শ্লোক এক। শ্রী শুক উবাচ অথ ব্রজেন রাজপথেন মাধব স্ত্রিয়ম ঘৃতঙ্গ বিলেপ ভাজনাম বিলক্ষ কুব্জা যুবতীম বরানানাম পপ্রৎস্যান্তিম প্রহসনম রসপ্রদ। অর্থাৎ শুকদেব গোস্বামী বললেন, রাজপথে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন যে সুশ্রী মুখ এক কুব্জা যুবতী রমণী সুগন্ধি অঙ্গ বিলোপন দ্রব্যের পাত্র বহন করে নিয়ে যাচ্ছে। প্রেমানন্দ প্রদাতা সহসা তাকে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সেই কুব্জা নারীকে জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞেস করলেন? তিনি বললেন, কে তুমি হে সুন্দরী উরুময়ী? আহা বিলেপন, এটা কার জন্য হে সুন্দরী? আমাদের সত্য করে বলো বলো আমাদের দুজনকে তোমার উত্তম বিলেপন প্রদান করো, তাহলে শীঘ্রই তোমার পরম মঙ্গল হবে। দাসীটি তখন উত্তরে বললেন, সৈরন্ধ্রী উবাচ দস্যস্মি অহম সুন্দর কংস সম্মোত ত্রিবক্র নামা হি অনুলেপ কর্মণি মদ্ভাবিতম ভোজপতের অতি প্রিয়ম বিনা যুবম কহ অন্যতমস্তদ অর্হতি। অর্থাৎ দাসীটি উত্তর দিলেন, হে সুন্দর, আমি ভোজরাজ কংসের আদরের দাসী, অর্থাৎ কংসের তার দাসী, আমার প্রস্তুত অনু অনুলেপন তার অতি প্রিয়, অর্থাৎ কংসের তার তিনি যে অনুলেপন তৈরি করেন তার অঙ্গের জন্য তার কংসের অত্যন্ত প্রিয়। আমার নাম ত্রিবক্রা, ব্রজপতির অতি প্রিয় আমার এই অনুলেপনের যোগ্য তোমরা দুজন ছাড়া আর কে আছে? তারপর বললেন, কি বললেন? কৃষ্ণের রূপ, ব্যক্তিত্ব, সৌকুমার কুমার্য, হাস্যলাপ ও দৃষ্টিপাতে মোহিত চিত্তা ত্রিবক্রা কৃষ্ণ বলরাম দুজনকেই স্নিগ্ধ ঘন অনুলেপন প্রদান করেছিলেন। অর্থাৎ এই কুব্জা শ্রীকৃষ্ণ এবং বলরামকে এই অনুলেপন প্রদান করেছিলেন। এই পরম সুন্দর অনুলেপন দ্রব্যে অনুলিপ্ত হয়ে যা তাদের নিজ বর্ণভেদে ভূষিত করেছিল, কৃষ্ণ বলরাম পরম শোভাপ্রাপ্ত হয়েছিল। অর্থাৎ আচার্যবর্গ বলতে চেয়েছেন যে কৃষ্ণ তার দেহে পীত অনুলেপন করেছিলেন এবং বলরাম তার দেহে নীল অনুলেপন লিপ্ত করেছিলেন। প্রসন্ন ভগবান কুব্জম ত্রিবক্রাম রুচিরাননাম ঋজ্জিম কর্তু মনশ্চক্রে দর্শয়ন দর্শনে ফলম। অর্থাৎ ত্রিবক্রার প্রতি প্রসন্ন ভগবান কৃষ্ণ তাকে দর্শনের ফল প্রদর্শনের জন্য সেই সুমুখশ্রী কুব্জা কন্যাকে সরল ঋজুদেহা করতে মনস্থ করলেন। অর্থাৎ কুব্জার কে ছিল যে কুজ ছিল, তাই সে বক্রভাবে হাঁটাচলা করতেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে কি মনস্থ করলেন যে তাকে কি করবেন, যে ঋজু দেহা, অর্থাৎ তার সেই কুজকে তিনি দূর করবেন। স্বীয় পদ্মযুগল দ্বারা তা পদাগ্রভাগে চাপ দিয়ে স্বীয় হস্তদ্বয়ের উন্নত আঙ্গুল দ্বারা তার চিবুক ধারণ করে ভগবান অচ্যুত তার দেহটিকে সরল করলেন। অর্থাৎ সে যে কুজো হয়ে হাঁটছিল, অর্থাৎ তার যে কুজ ছিল সেটাকে তিনি দূর করে দিলেন। অর্থাৎ ভগবান এতই কৃপালু। অর্থাৎ সেই ত্রিবক্রা ভগবান শ্রীকৃষ্ণকে অনুলেপন প্রদান করেছিল। তাই অনুলেপন প্রদান করার ফলে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ কি করলো, তার কুজকে দূর করে দিল, তার শরীরের যে অসমর্থতা ছিল, শরীরের যে সমস্যা ছিল সেটাকে দূর করে দিল। তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে যদি সামান্য কিছু দান করি, ভগবান তার প্রতিদান হিসাবে আমাদেরকে অনেক কিছু প্রদান করবেন, সেটাই আমরা সেই শিক্ষাই লাভ করি। কেবলমাত্র ভগবান মুকুন্দের স্পর্শে ত্রিবক্রা তৎক্ষণাৎ সরল সমান সুগঠিত অঙ্গী বৃহৎ নিতম্ব স্তন্যশালিনী সর্বোত্তম সুন্দরী রমণীতে পরিণত হল। এখন রূপ গুণ ঔদার্য সমন্বয়ে ত্রিবক্রা ভগবান কেশবের প্রতি কাম আকাঙ্ক্ষা অনুভব করতে শুরু করলে তার উত্তরীয় প্রান্তভাগ আকর্ষণ করে হাসতে হাসতে তাকে বলল, কি বলল ত্রিবক্রা, এসো হে বীর, চলো আমার গৃহে যাই, আমি তোমাকে এখানে ত্যাগ করতে পারবো না। হে পুরুষ শ্রেষ্ঠ, তুমি আমার প্রতি প্রসন্ন হও, কারণ তুমি আমার হৃদয় উন্মত্থিত করেছ। এবং স্ত্রিয়া যাচ্ছমান কৃষ্ণ রামস্য পশ্যতঃ মুখ ভিক্ষানু গোপারাম প্রশংস্তাম উবাচ। এইভাবে রমণী দ্বারা যাচিত হয়ে শ্রীকৃষ্ণ প্রথমে এই ঘটনা অবলোকনকারী বলরামের মুখের দিকে, পরে গোপ বালকগণের মুখের দিকে দৃষ্টিপাত করে হাসতে হাসতে তাকে বলতে লাগলেন।
শ্রীকৃষ্ণ বলে, হে শুভ্রু, যত শীঘ্র পারে আমি আমার উদ্দেশ্য সাধন করার পর আমি অবশ্যই পুরুষের উদ্বেগ দূরকারী তোমার গৃহে আমি গমন করব। প্রকৃতপক্ষে আমাদের মতো গৃহহীন পথিকের জন্য তুমিই শ্রেষ্ঠ আশ্রয়। বিসৃজ্য মাধ্যবান্না তাম ব্রজন মার্গে বণিক পথৈ নানা উপায় উপায়ান তাম্বুল শ্রোগগন্ধয় সগ্রজ অর্চিত। তাকে মধুর বাক্যে বিদায় প্রদান করে, অর্থাৎ সে কুব্জাকে বিদায় প্রদান করে শ্রীকৃষ্ণ পথ ধরে হাঁটতে লাগলেন। পথিমধ্যে বণিকেরা তাকে তার অগ্রজকে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামকে দেখবার জন্য তারা কি করলেন, পান সুপারি মালা ও গন্ধদ্রব্য সহ নানা শ্রদ্ধার্ঘ্য দান করে তাদেরকে পূজা করেছিলেন। তত দর্শন সড়ক্ষবাত আত্মনাম নবিদন নবিদন স্ত্রিয় বিস্ত্রস্তবাস কবর বলায় লেখ্যমূর্তায়। অর্থাৎ কৃষ্ণ দর্শনে নগরীর রমণীগণের হৃদয় কাম উদ্রেক হলো, আর এইভাবে ক্ষোভিত হয়ে তার আত্মবিস্মৃত হলে তাদের বস্ত্র, চুলের বাঁধন ও বালাসম স্খলিত হলো এবং তারা চিত্রার্পিত অবয়বের ন্যায় দণ্ডায়মান রইলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বর্ণনা করেছেন যে মথুরার রমণীগণ যেহেতু কৃষ্ণ দর্শনের অব্যবহিত পরেই প্রণয় আকর্ষণের লক্ষণসমূহ প্রাপ্ত হয়েছিলেন, তাই নগরীর মধ্যে তারাই ছিলেন সর্বোত্তম ভক্ত। কামের দশটি প্রভাব এভাবে বর্ণনা করা হয়েছে। কামের কয়টি প্রভাব রয়েছে? দশটি। কি সেই দশটি প্রভাব? চক্ষুরাগ প্রথম, চিত্তা আসঙ্গস্ত অথ সংকল্প নিদ্রাচ্ছেদস্তনুতাহ বিষয় নিবৃত্তি স্ত্রোপনাশ উন্মাদ মূর্ছাম মূর্ছামৃতি ইতে এত শরদস্যৈবস্যু। প্রথমে চক্ষুর মাধ্যমে আকর্ষণ প্রকাশ, তারপর গভীর আসক্তি, অতঃপর সংকল্প, তারপর নিদ্রাহীনতা হয়, তারপর কৃশ হওয়া, এবং নিদ্রাহীন হলে তো কৃশ হয়ে যাবে, তারপর বিষয় নিবৃত্তি, বিষয়ে তাদের ভালো লাগে না, তখন নির্লজ্জতা, তাদের মধ্যে কোনো লজ্জা থাকে না, এবং উন্মাদনা, তারা উন্মাদের মতো আচরণ করে, তারা মূর্ছা যায় এবং অবশেষে তাদের মৃত্যু হয়। এই হচ্ছে কামের প্রভাব। অর্থাৎ কামের দশটি প্রভাবের কথা বলা হয়েছে। অর্থাৎ চক্ষুর মাধ্যমে আকর্ষণের মাধ্যমে প্রথম প্রকাশ, তারপর হচ্ছে তার প্রতি গভীর আসক্তি প্রকাশ, তারপর অতঃপর সংকল্প, তাকে পাওয়ার জন্য নিদ্রাহীনতা হয়, কৃশ হয়ে যায়, বিষয়ের প্রতি নিবৃত্তি হয়, তাদের কোনো লজ্জা শরম থাকে না, অর্থাৎ নির্লজ্জতা, উন্মাদনা, উন্মাদের মতো আচরণ করে, তারা মূর্ছা যায়, অবশেষে মৃত্যু। এইগুলো হলো কাম প্রভাবের দশটি স্তর। তত পৌরাণ পৃচ্ছমান ধনুষ স্থানমুচ্যত তস্মিন প্রবিষ্ট দদৃশে ধনু ইন্দ্রম এব অদ্ভুতম। ভগবান কৃষ্ণ অতঃপর যেখানে ধনুর্যজ্ঞ অনুষ্ঠিত হবে সেই স্থানটি সম্বন্ধে স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করলেন। সেখানে গমন করে তিনি ইন্দ্রধনুষ সদৃশ সেই অদ্ভুত ধনুকটি দেখতে পেলেন। অর্থাৎ যেখানে ধনুর্যজ্ঞ হবে সেখানে তিনি সেই ধনুকটি দেখতে পেলেন। ধনুকটিকে শ্রদ্ধার সঙ্গে অর্চনাকারী পুরুষদের এক বিরাট বাহিনী সেই পরমেশ্বর্যযুক্ত ধনুকটিকে পাহারা দিচ্ছিল। রক্ষীরা তাকে প্রতিহত করার প্রচেষ্টা সত্ত্বেও কৃষ্ণ বলপূর্বক অগ্রসর সেটিকে তুলে নিলেন, অর্থাৎ সেই ধনুকটিকে তুলে নিলেন। ভগবান উরুক্রম তার বাম হাতে সহজে ধনুকটি উত্তোলিত করে অবলোকনকারী রাজরক্ষীদের সমক্ষে নিমেষের মধ্যে জ্যা রচনা করে শক্তিমত্তার সঙ্গে তা আকর্ষণ করে, ঠিক যেমন মত্তহস্তি ইক্ষুদণ্ড ভঙ্গ করে তেমনিভাবে ধনুকটিকে দ্বিখণ্ডিত করলেন, সে ধনুকটিকে ভঙ্গ করলেন। ধনুষ ভজ্জমানস শব্দম খমরদশি দিশ প্রয়ামাস সিয়াম শ্রুত্বা কংসস্ত্রাস ত্রাসম উপাগমত। অর্থাৎ ধনুকটি ভাঙ্গার সাথে সাথে কি হলো, চতুর্দিকে বিশাল এক শব্দ হলো। ধনুর্ভঙ্গের শব্দে পৃথিবী আকাশের সমস্ত দিক পূর্ণ হলো। তা শ্রবণ করে কংস ত্রাস প্রাপ্ত হয়েছিল। ক্রুদ্ধ প্রহরীরা তখন কি করলেন? তখন তাদের অস্ত্র ধারণ করে কৃষ্ণ ও তার সহচরগণের ধরবার জন্য ধর ওকে মার ওকে বলে চিৎকার করতে করতে তাদের বেষ্টন করেছিলেন। রক্ষীদের অশুভ উদ্দেশ্য তাদের দিকে এগিয়ে আসতে দেখে ধনুকের ভগ্ন দুটি খণ্ড তুলে বলরাম ও কেশব তাদের প্রহার করে সংহার করলেন। কংস তখন কি করলেন? তাদেরকে কংস তাদের সৈন্যদের রক্ষা করবার জন্য কংস আরো সৈন্য পাঠালেন। কংস প্রেরিত সেনাবাহিনীকে বধ করার পর কৃষ্ণ বলরাম প্রধান ফটক দিয়ে যজ্ঞস্থল ত্যাগ করে হৃষ্টচিত্তে নগরীর ঐশ্বর্য দর্শন দর্শনে বিচরণ করতে লাগলেন। অর্থাৎ এভাবে তার কংসের প্রেরিত সেনাবাহিনীদেরকে বধ করে কৃষ্ণ এবং বলরাম তাদের নগরী দর্শন করতে বের হলেন। কৃষ্ণ বলরাম সম্পাদিত অদ্ভুত কর্মের সাক্ষীরূপে এবং তাদের শক্তি, দৃঢ়তা এবং সৌন্দর্য দর্শন করে নগরবাসীগণ ভাবলেন তারা নিশ্চয়ই দুই প্রধান দেবতা হবেন। তারা মনে করলেন কি তারা নিশ্চয়ই দুই কোনো প্রধান দেবতা। তাদের স্বেচ্ছাক্রমে তারা বিচরণ করতে করতে সূর্য অস্তগত হলে গোপ বালকগণ প্রবৃত্ত হয়ে নগরী ত্যাগ করে গোপ গোপগণের সকট সময়ের সমাবেশ স্থানে তারা ফিরে এলেন। অর্থাৎ গোপগণ তারা এসে কৃষ্ণ এবং বলরামের সাথে এসেছিলেন, তাদের গোপগণ যেখানে ছিলেন তারা সেখানে গমন করলেন। বৃন্দাবন থেকে মুকুন্দের বিদায় গ্রহণকালে গোপীগণ ভবিষ্যৎবাণী করেছিলেন যে মথুরাবাসীগণ অসংখ্য মঙ্গল প্রাপ্ত হবেন। আর এখন সেই ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে, কারণ মথুরাবাসীগণ পুরুষভূষণ শ্রীকৃষ্ণের সৌন্দর্য দর্শন করছেন। প্রকৃতপক্ষে যে সৌন্দর্যের আশ্রয় কামনা করে লক্ষ্মী দেবও তাকে পূজন করে অন্যান্য বহু পুরুষের পরিত্যাগ করেন। অবনিক্ত অঙ্ঘ্রি যুগলৌ ভুক্তা ক্ষীর উপ ক্ষীর উপসেচ নাম উষতুস্তাম সুখম রাত্রিম জ্ঞাত্বা কংস চিকিৎসিতম। অর্থাৎ কৃষ্ণ বলরাম তাদের পাদ প্রক্ষালন করে নিয়ে ক্ষীর মিশ্রিত অন্ন ভোজন করলেন। অতঃপর কংসের অভিপ্রায় অবগত হয়ে সেই রাত্রিটি সেখানে তারা সুখে অতিবাহিত করলেন। অপরপক্ষে দুর্মতি রাজা কংস এবং কংসের কি অবস্থা হয়েছিল? কৃষ্ণ বলরামের ক্রীড়াস্থলে ধনুর্ভঙ্গ এবং তার রক্ষী ও সৈন্যদের বধ করার কথা শ্রবণ করে তিনি অত্যন্ত ভীত হয়েছিলেন। সে দীর্ঘ সময় জাগরিত থাকল এবং স্বপ্নে জাগরণে মৃত্যু দুঃসম বহু অশুভ লক্ষণ সমদর্শন করলে। কি সেই অশুভ লক্ষণ? অদর্শনম শশীরস প্রতিরূপে সচত্যপি অসত্যপি দ্বিতীয় চ দৈরূপম যতি সাম তথা ছিদ্র প্রতি ইতি ছায়ায়াম প্রাণঘোষ অনুপ অনুপশ্রিত স্বর্ণ প্রতীত বৃক্ষেষু স পদনাম দর্শনাম স্বপ্নে প্রেত পরিসঙ্গ খরজানম বিষাদনাম জায়াত নলদমা নলদম আলেখ্যস্তৈলা ভক্ত দিগম্বর অন্নানি চিত্তুস্থুবানি স্বপ্ন জাগরিতানি চ পশ্যন মরণ সম্ভ্রস্ত নিদ্রাম লেভে না চিন্তায়া। অর্থাৎ কি দেখলেন স্বপ্নে? সে তার প্রতিবিম্বের দিকে অবলোকন করে নিজের মস্তকটি দেখতে পেত না। অকারণে চন্দ্র অন্যান্য নক্ষত্র দিককে সে দুটি করে দেখত। সে তার ছায়ার মধ্যে ছিদ্র দর্শন করত। সে তার প্রাণবের শব্দ শুনতে পারত না। বৃক্ষগুলোকে সোনার রঙে আচ্ছাদিত দর্শন করত এবং সে তার নিজের পদচিহ্ন দেখতে পেত না। সে স্বপ্ন দেখত যেন প্রেত এসে তাকে আলিঙ্গন করছে, গর্দভের পিঠে আরোহণ করে গমন করছে, বিষ ভক্ষণ করছে এবং এক নগ্ন তৈলাক্ত শরীরের মানুষ জবা ফুলের মালা পরিধান করে গমন করছে। স্বপ্নে জাগরণে এইসব এমন আরো অনেক লক্ষণ সমূহ দর্শন করে কংস মৃত্যু ভয়ে ভীত হয়েছিল এবং উদ্বেগবশত নিদ্রা লাভ করতে সে পারল। অর্থাৎ কংস কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথা স্মরণ করেছে সবসময়, কিন্তু সে কিভাবে স্মরণ করেছে? সে বৈরী ভাব মনোভাব নিয়ে, বৈরী মনোভাব নিয়ে কংস শ্রীকৃষ্ণকে স্মরণ করেছে। অনুকূল মনোভাব নিয়ে সে স্মরণ করেনি, প্রতিকূল মনোভাব নিয়ে কংস কৃষ্ণকে স্মরণ করেছে। কিন্তু আমরা যদি কৃষ্ণকে অনুকূল মনোভাব নিয়ে সবসময় কৃষ্ণকে স্মরণ করব। বুষ্টায় মানে সীম কৌরব্য সূর্যে চ অধভব সমুত্থিতে কারায়মাস বৈ কংস মল্লক্রীড়া মহোৎসবম। অর্থাৎ অবশেষে রাত্রি অতিবাহিত হয়ে পুনরায় সলিল মধ্য হতে সূর্য উদিত হলে কংস মল্লক্রীড়ার আয়োজন শুরু করলেন। অর্থাৎ পরবর্তী সকালে মল্লক্রীড়ার আয়োজন করলেন। ভেরি অন্যান্য বাদ্যযন্ত্রাদি নিনাদিত করে রাজকর্মচারীরা মল্ল স্থানটিকে ধর্মীয় আচরণভাবে আচরণগতভাবে অর্চনা করেছিল এবং রঙ্গমঞ্চটি মালা, পতাকা, চেলি ও তোরণ দ্বারা সুসজ্জিত করেছিল। অর্থাৎ যেখানে মল্লক্রীড়া অনুষ্ঠিত হবে সেই জায়গাটি সুন্দরভাবে সজ্জিত করেছিল। তারপর কি করেছিল? ব্রাহ্মণ ক্ষত্রিয়গণের নেতৃত্বে নগরবাসীগণ ও জনপদবাসীরা এসে দর্শক মঞ্চে যথাসুখে আসন গ্রহণ করলো। রাজ অতিথিবৃন্দ বিশেষ আসন গ্রহণ করেছিলেন, অর্থাৎ অতিথিবৃন্দ যার যার আসন গ্রহণ করলো। কংস প্রবৃতে প্রবৃত হম আত্মে রাজ্য মঞ্চ উপবিশত। অর্থাৎ কংস কি করলো? সে মঞ্চ উপবেশন করলো। মণ্ডলেশ্বর মধ্যস্থ হৃদয়েন বিধীয়তা, অর্থাৎ তার অমাত্যবর্গে পরিবৃত হয়ে কংস রাজ রাজমঞ্চে আসন গ্রহণ করলো, কিন্তু তার বিভিন্ন আঞ্চলিক শাসকবর্গের মধ্যে উপবেশন করেও তার হৃদয় কম্পিত হচ্ছিল এবং তার চতুর্দিকে অন্যান্য শাসকবর্গ, আঞ্চলিক যারা শাসকবর্গ ছিল তারাও উপবেশন করছে করেছিল, কিন্তু তারপরও তার হৃদয় কি কম্পিত হচ্ছিল। বাদ্যমানস নিনাদিত হতে থাকলো। বাদ্যমানসিত তুর্যেষু মল্লতালোকোত্তরেষু চ মল্লসলঙ্কৃতা দৃপ্তা সপাধ্যায় সমাসত। অর্থাৎ মল্লক্রীড়ার উপযুক্ত তালে বাদ্যযন্ত্রাদি উচ্চৈশ্বরে নিনাদিত হতে থাকলো। সুঅলঙ্কৃত মল্লগণ তাদের মল্লা মল্ল আচার্যগণের সঙ্গে গর্ভভরে রঙ্গমঞ্চে প্রবেশ করে উপবেশন করলে। কে কে প্রবেশ করলো সেই মল্লস্থলে? চানুর মুষ্টিকা কুটশলস্ত শল এবচ ত আশেদ উরুপস্থাম বল্লবদ্ধ প্রহর্ষিতা, অর্থাৎ মনোরম বাদ্যে প্রবিষ্ট হয়ে চানুর, মুষ্টিক, কূট, শল এবং তোষল মল্ল মঞ্চের মাধুরে উপবেশন করলো। অর্থাৎ যাদের সাথে কৃষ্ণ এবং বলরাম তারা কি করবেন? মল্ল করবেন, অর্থাৎ কুস্তি করবেন, তারা উপস্থিত হলেন। নন্দগোপাদায় গোপা ভোজরাজ সমাহুত নিবেদিত উপায়ানাস্তে আকস্মিন মঞ্চ আ মঞ্চ আবিশন, অর্থাৎ নন্দ গোপ আদায় নন্দ গোপাল নেতৃত্বে গোপা গোপগণ ভোজরাজ ভোজের রাজা কংস কর্তৃক সমাহুত আমন্ত্রিত হয়ে নিবেদিতা নিবেদন পূর্বক উপায়ানা তাদের উপহারাদি তে আকস্মিন মঞ্চে তারা উপবেশন করলেন। আবিশন নন্দ মহারাজ অন্যান্য গোপগণ ভোজরাজদের আহুত হয়ে তাকে তাদের উপহার সম নিবেদন করার পর একটি মঞ্চে তাদের আসন গ্রহণ করলেন। অর্থাৎ নন্দ মহারাজ কংসের জন্য কি উপহার নিয়ে এসেছিল তা কংসকে প্রদান করলেন। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার মতানুসারে সমাহুতা শব্দটি নির্দেশ করেছে যে রাজা কংস ব্রজের নেতাকে এগিয়ে আসার জন্য সম্মানের সঙ্গে আহ্বান করেছিল, যাতে তারা তাদের অর্ঘ্যসমূহ কেন্দ্রীয় সরকারকে নিবেদন করতে পারেন। আচার্য বর্ণনা করেছেন যে কংস নন্দ মহারাজকে এই বলে আশ্বস্ত করেছিল যে প্রিয় ব্রজরাজ, আমার গ্রামীণ শাসকদের মধ্যে তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু গোপগ্রাম থেকে মথুরায় আগমনের পরও তুমি আমার সঙ্গে দেখা করতে আসোনি। এর কারণ কি এই যে তুমি ভীত হয়েছ? তোমার দুই পুত্র ধনুক ভঙ্গ করেছে বলে বলে যে তারা যে তারা খারাপ তা মনে করো না। আমি এখানে তাদের আমন্ত্রণ জানিয়েছি, কারণ আমি শুনেছি যে তারা অত্যন্ত শক্তিশালী এবং তাদের শক্তি পরীক্ষা নেবার জন্য এই মল্লক্রীড়ার আয়োজন করেছি। তাই দ্বিধা না করে এগিয়ে এসো, তোমরা ভয় পেও না। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আরো উল্লেখ করেছেন যে নন্দ মহারাজ লক্ষ্য করেছেন যে তার দুই পুত্র সেখানে উপস্থিত ছিল না। স্পষ্টতই রাজা কংসের নির্দেশের প্রতি অবজ্ঞাবশত তারা সকাল বেলায় অনুপস্থিত হয়ে অন্য কোথাও গমন করেছিলেন। তাই রাজা কংস তাদের মল্লস্থলে ফিরে এসে তাদের যথোপযুক্ত আচরণ করার উপদেশ দিয়ে কয়েকজন গোপকে দায়িত্ব প্রদান করেছিল তাদের অন্বেষণ করার জন্য। অর্থাৎ কৃষ্ণ বলরাম তখনও উপস্থিত হয়নি, তাদেরকে নিয়ে আসবার জন্য তারা বলেছিল। আচার্য এখন এমন উল্লেখ করেছেন যে নন্দ এবং অন্যান্য গোপগণ একটি ভিন্ন মঞ্চে উপবেশন করেছিলেন, তার কারণ হলো রাজমঞ্চে তারা উপবেশন করার জায়গা পাননি। ইতি শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের যজ্ঞস্থলে ধনুর্ভঙ্গ নামক দ্বিচত্বারিংশ অধ্যায়ের অর্থাৎ বিয়াল্লিশতম অধ্যায়ের শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাস বৃন্দকৃত তাৎপর্য সমাপ্ত হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ। সামনে রয়েছে আমাদের একাদশী ব্রত। সেই শয়ন একাদশী ব্রত হচ্ছে সব বুধবার সতেরোই জুলাই এবং বৃহস্পতিবার তার পালন। আমরা এই একাদশী ব্রত যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। এবং পনেরোই জুলাই রয়েছে আমাদের উল্টো রথযাত্রা এবং উল্টো রথযাত্রায় যেন আমরা অংশগ্রহণ করতে পারি। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ।